নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। এই ভিডিওটি হচ্ছে মনোজ টিগ্গা, আলিপুরদুয়ারে বিজেপির বিধায়ক মনোজ টিগ্গার ভিডিও। তিনি তার প্রতিবাদ যেভাবে করেছেন, ওখানকার মাদারিহাট ব্লকের যে বিডিও, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, সেই ব্লক ডেভেলপমেন্ট অফিসারের ছাল চামড়া ছাড়িয়ে নুন মাখিয়ে দিলেন কিভাবে, আগে আমরা সেই ভিডিওটা দেখব এবং এই ভিডিওটা দেখার পর আপনারা বিচার করবেন, আপনারা মতামত দেবেন যে মনোজ টিগ্গা তিনি সঠিক কাজ করেছেন না বেঠিক কাজ করেছেন। এই যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার বিডিও, তাদের বিরুদ্ধে যে গোটা রাজ্য জুড়ে যে ক্ষোভ, নির্বাচনের সময় এই বিডিওদের ভূমিকা, রাজ্যের অন্যান্য ত্রাণ যখন বিলি করা হয় সেই সময় এই বিডিওদের ভূমিকা, পঞ্চায়েতি কাজের ক্ষেত্রে এই বিডিওদের ভূমিকা, এই ব্লক ডেভেলপমেন্ট অফিসারদের ভূমিকা নিয়ে বিস্তর অভিযোগ বিরোধী দলগুলোর, বিরোধী রাজনৈতিক দলগুলো এই অভিযোগ করে যে এই বিডিওরা কার্যত তৃণমূল কংগ্রেসের তারা কর্মী বাহিনী, তৃণমূল কংগ্রেসের তারা দলদাসে পরিণত হয়েছে। একদিকে পুলিশ আর একদিকে প্রশাসনের এই ধরনের ব্লক ডেভেলপমেন্ট অফিসারের মতো যারা বসে রয়েছে পদে, সেই সমস্ত লোকজন নিজেদের তৃণমূল কংগ্রেসের নাম্বার বাড়ানোর জন্য তারা কি ধরনের কাজ করছে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ। এক সময় তো ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটবে, অনেক দিন ধরে জমানো ক্ষোভের একটা বহিঃপ্রকাশ ঘটেছে মনোজ টিগ্গার। আমি ভিডিওটা দেখে যে আমার মনে হলো, আসুন আগে আমরা সকলে ভিডিওটা দেখে নিই। মনোজ টিগ্গা ওই ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে ঠিক কি ভাবে ছাল চামড়া ছাড়িয়ে তার নুন মাখিয়ে দিলেন,
T M C सरकारी हो रहा है। प्रोसेस क्या? प्रोसेस आपको बोलता है कि T M C का साथ में वहां पर ये त्रिपल बांटो, T M C का साथ में आप चावल बांटो, T M C सरकारी चीज वहां पर बांटो। क्या प्रोसेस में है? कौन संविधान में है कि आप पार्टी के साथ में बैठ करके मैंने संविधान में आप पार्टी करने यहाँ पर आए क्या? हाँ, ये T M C का झंडा लगाओ यहाँ पर, लगाओ इसका सिर में।
सुनिए सुनिए सुनिए,
लगाना ही पड़ेगा यहाँ पे T M C का झंडा।
पूछना बोलता सर चढ़ के बोलेगा क्या? मैं आपको कितना बार बोला, कितना बार बोला हमको त्रिपल चाहिए, आप दिया नहीं है, नहीं है बोलता है, और यहाँ से ठीक ठाक क्या बांटता है? क्या नहीं मिलेगा, क्या नहीं मिलेगा? अठारह लाख आदमी आपको वोट दिया है, क्या नहीं मिलेगा? हाँ, पूछना बोलता है सर चढ़ के बोलेगा क्या? हाँ, तमाशा पाए यहाँ पर, तमाशा पार्टी करनी है यहाँ पर कि वीडियोगिरी करना है? वीडियोगिरी करना है तो वीडियोगिरी करो, पार्टी करना है तो T M C का झंडा लेके घूमो, T M C का झंडा लेके घूमो।
आप बात सुनिएगा मेरा, बात सुनिएगा, बात सुनिएगा।
हाँ, कोई बात नहीं सुनेगा। पूछना बोलता सर चढ़ के बोलेगा क्या? हाँ, और कितना बार बोला आपको प्लास्टिक चाहिए, आप दिया। मैं एक एम पी हूँ, क्या सम्मान दिया आप? मैं कितना बार बोला, मैं कितना बार बोला आपको, कितना बार बोला आपको?
দেখলেন।
বিডিওর বিরুদ্ধে অভিযোগটা কি? বিডিও কিছু বলতেও পারছেন না, উনি প্রতিবাদও করতে পারছেন না। তার বিরুদ্ধে অভিযোগ, ওই যে উত্তরবঙ্গে বন্যা কবলিত মানুষ, সেই বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণ এসছে। ত্রাণটা রাজ্য সরকারের, ত্রাণটা কোনো রাজনৈতিক দলের নয়। এই যে ত্রাণের টাকা, এই যে ত্রাণের যে সমস্ত মালপত্র কেনা হয়েছে, এগুলো আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকা। এটা কারুর পৈতৃক সম্পত্তি বা কোনো দলের টাকা, ফান্ডের টাকা থেকে এই ত্রাণ দিচ্ছে না গভর্নমেন্ট, রাজ্য সরকার। এগুলো আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকা থেকে ত্রাণ দেওয়া হচ্ছে, এটা কারুর পৈতৃক সম্পত্তি নয়। সেই ত্রাণ যখন যাচ্ছে আলিপুরদুয়ারে মাদারিহাট ব্লকের বিস্তীর্ণ অঞ্চলগুলোতে বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য, যখন সেখানকার বিধায়ক, সেখানকার এমপি সাংসদ মনোজ টিগ্গা তিনি বলছেন যে এই অঞ্চলের মানুষগুলো খুব খুব ভীষণ কষ্টে আছে, ত্রাণ এসছে, এদেরকেও দিন। কিন্তু এই বিডিও যেহেতু এই মনোজ টিগ্গা বলছেন, তিনি যেহেতু বিজেপির সাংসদ, তাই তার কথা শোনা যাবে না। তিনি কারোর কথা বলছেন মানে তারা বিজেপির লোক, সুতরাং তাদেরকে দেওয়া যাবে না। ত্রাণ বন্টনের ক্ষেত্রেও এই যে দলীয় কর, দলীয় একটা নির্দিষ্ট দলীয় চশমা পরে এই ব্লক ডেভেলপমেন্ট অফিসারের বিরুদ্ধে অভিযোগ যে তিনি তৃণমূল কংগ্রেসের চশমা পরে ত্রাণ বিলি করছে, তার বিরুদ্ধে এই অভিযোগ মনোজ টিগ্গা, সরাসরি অভিযোগ। এবং এই ত্রাণ বিলি করতে গিয়ে তিনি যারা প্রকৃত তাদেরকে বঞ্চিত করছে, তৃণমূল কংগ্রেসের নেতাদের নিয়ে ত্রাণ বিলি করছে। ভাবুন, একজন জনপ্রতিনিধিকে নিয়ে ত্রাণ বিলি করছে, সেটা তৃণমূল কংগ্রেস হোক, বিজেপি হোক, অন্য কোনো রাজনৈতিক দলের হোক, আপত্তি নেই। তিনি পঞ্চায়েত প্রধানকে নিয়ে করতে পারতেন, তিনি ওখানকার বিধায়ক যদি তৃণমূল কংগ্রেসের থাকতো তাকে নিয়ে করতে পারতেন, সাংসদকে নিয়ে করতে হবে, জনপ্রতিনিধি যারা তাদেরকে নিয়ে করতে হবে, তা নয়। এই ব্লক ডেভেলপমেন্ট অফিসার নিজের নাম্বার বাড়ানোর জন্য তৃণমূল কংগ্রেসের কাছে তিনি তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে নিয়ে, তৃণমূল কংগ্রেসের নেতাদের সঙ্গে বৈঠক করে ত্রাণ বিলি করছে, এই নিয়ে তার বিরুদ্ধে অভিযোগ, এবং সেই অভিযোগের কোনো সদুত্তর দিতে পারছে না। এই রকম বিডিও কিন্তু পশ্চিমবাংলায় আছে, এবং এই বিডিওদের একটা বড় অংশ কিন্তু সাদা খাতার বিডিও। পশ্চিমবাংলায় যেদিন সরকার পরিবর্তন হবে দেখবেন কত সাদা খাতার বিডিও বেরায়। ইনি তার মধ্যে আছেন কিনা এখনই বলা যাবে না, কিন্তু এই সাদা খাতার বিডিও, সাদা খাতার শিক্ষক, এরাই ছিল তৃণমূল কংগ্রেসের সরকারি প্রশাসন চালানোর শক্তি। শিক্ষকগুলো গেছে, টাকা দিয়ে চাকরি পাওয়া শিক্ষকগুলো গেছে, আরো যাবে অনেকে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে। আর এই বিডিওদের একটা অংশ তারা এই ধরনের কার্যকলাপ করে চলেছে। বন্যা ত্রাণ বিলি করার জন্য স্থানীয় যে জনপ্রতিনিধি রয়েছে সেই জনপ্রতিনিধিদেরকে বাদ দিয়ে তাদের কথা না শুনে, তারা যেহেতু বিজেপি করে তাই তাদের কথা না শুনে তাদেরকে বাদ দিয়ে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে সঙ্গে নিয়ে তিনি ত্রাণ বিলি করছেন, ত্রাণের পরিকল্পনা করছেন, অর্থাৎ গোটাটাই তৃণমূলীকরণ হয়ে গেছে। এইটাই মনোজ টিগ্গা প্রতিবাদ করেছেন। তিনি যে শব্দে যেভাবে একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে বলেছেন নির্লজ্জতা, ওনার যদি লজ্জা থাকে, এই ব্লক ডেভেলপমেন্ট অফিসারের যদি কোনো লজ্জা থাকে তাহলে উনি এই বিষয়ে ব্যাখ্যা দেবেন। ওনাকে বলেছেন যে বিডিওগিরি করতে এসছেন, বিডিওগিরি করুন, আর যদি রাজনীতি করতে যান তৃণমূলের পতাকা নিয়ে বাইরে ঘুরে বেড়ান। ওই চেয়ারে বসে তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মীর মতো কাজ করছেন, এটা করা যায় না। এই রকম বিডিওদের বিরুদ্ধে গোছা গোছা অভিযোগ আমাদের রাজ্যে, এদের বিরুদ্ধে বিস্তারিত অভিযোগ। আমাদের রাজ্যে যখন এই ধরনের কার্যকলাপ চলছে, প্রশাসন পুলিশ যখন গোটাটাই তৃণমূলীকরণ হয়ে গেছে, তখন প্রতিবাদ ছাড়া আপনার কাছে আর কোনো বিকল্প পথ খোলা থাকে না। কারণ আপনি কোথাও গেলে, পুলিশে গেলে আপনাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে আপনাকে হ্যারাস করবে, আপনাকে জেলে পুরে দেবে। এই যে আমার বিরুদ্ধে একটি মামলা চল মামলা এফআইআর হয়েছে নন বেলেবল সেকশনে, বাঁকুড়ার ইন্দপুর থানা থেকে চলছে সেই মামলা। আমি আইনি পথে সেটাকে লড়াই করব, আইনিভাবে সেটাকে মোকাবিলা করব। এই যে অবস্থা গোটা রাজ্যের, অর্থাৎ আপনি কথা বলতে পারবেন না, আপনাকে কথা বলতে দেওয়া হবে না, আপনার অধিকার সুরক্ষিত নয়। আপনি যদি বিরোধী কথা বলেন, তৃণমূল কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে আপনি যদি কথা বলেন, তার প্রতিবাদ করেন, তাহলে আপনি কিচ্ছু পাবেন না এই রাজ্যে। সমস্ত কিছু থেকে আপনার নিজস্ব পাপ পাপ অধিকার থেকে আপনাকে বঞ্চিত করা হবে। এই যে একটা ভয়ঙ্কর স্বৈরাচারী একটা ব্যবস্থা চলছে, এই স্বৈরাচারী শাসন ব্যবস্থাকে শেষ করার জন্য মানুষকে, এই যে মনোজ টিগ্গার মতো নেতা যারা আজকে প্রতিবাদ করছেন, যেভাবে প্রতিবাদ করছেন, গোটা রাজ্যের মানুষকে এই প্রতিবাদে এইরকম ভাবে প্রতিবাদে সামিল হওয়া উচিত। রাজ্যের মানুষকে ঐক্যবদ্ধভাবে, অবশ্যই গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ আপনি যদি না করতে পারেন তাহলে স্বৈরাচারী একদিন আপনাকেও ধ্বংস করে দেবে। স্বৈরাচার কখনোই কখনোই গণতন্ত্র সহ্য করতে পারে না, সেটা দলের বাইরের লোক হোক, দলের ভেতরের লোক হোক। তৃণমূল কংগ্রেসের দলের মধ্যে কোনো গণতন্ত্র নেই। মমতা ব্যানার্জির ভুল ধরিয়ে দেবে এই রকম স্পর্ধা ক্ষমতা তৃণমূল কংগ্রেসের কারোর নেই। যদি সেই কাজ কেউ কোনোদিন করে, তৃণমূল কংগ্রেস থেকে তাকে ঘাড় ধরে বের করে দেবে, শুধু বের করে দেবে না, তার জীবনও বিপন্ন হতে পারে। তাই এরকম একটা স্বৈরাচারী শাসনের তার যে অবসান খুব দ্রুত প্রয়োজন, সেজন্য গোটা রাজ্যের মানুষের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। আমাদের নজর থাকবে এদিকে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম।